আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি যে বিষয় নিয়ে, আপনারা অনেক বলছেন যে পেঁপের দাম কম, তো কি জাতের পেঁপে চাষ করলে দুই বছর পর্যন্ত রাখা যায়, তো সেসব সম্পর্কে। এক বছর রাখলে দেও আপনার পেঁপের দাম যেহেতু কম, তো অনেকটা আপনার এই পয়সা আসে না, বা কোন সময় আপনার বিক্রি করলে বেশ ভালো একটা দাম পাবেন, সে সব সম্পর্কেই আলোচনা করতেছি। চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে পেঁপের দাম এই টাইমে অনেক কম যাইতেছে। অনেকে আপনার এই বৃষ্টিতে গাছের ক্ষতি করে ফেলছে, শিকড় পচছে, কাজে কিন্তু গাছগুলো ভেঙে গেছে, বা এখন আপনার লং টাইম বৃষ্টি হইতেছে, এটা আমুদ বলে, হ্যাঁ, তো এই টাইমে আপনার ঝড় বাতাস আসতে পারে, যেহেতু নিম্নচাপের মতো একটা শুরু হয়েছে, কাজে কিন্তু পেঁপের মানে যার গাছে যা পেঁপে আছে সবগুলো ছিঁড়ে টোটালি গাছ হালকা করতেছে, খালি করতেছে। এই জন্য পেঁপের দামটা আপনার টোটালি পড়ে গেছে গা। আবার অনেক সময় আলুর দামের সঙ্গে পাল্লা দিয়েও কিন্তু পেঁপের দাম পড়ে। যেরকম আলুর দাম কম, কিন্তু আলুর দাম যদিও কম থাকে, কিন্তু পেঁপের দাম কিন্তু কম ছিল না। পেঁপের দাম আপনার বাজারে সত্তর আশি টাকা কেজি পেঁপে ছিল কয়েকদিন। সবজির বিভিন্ন রকমের সবজি কিন্তু কম ছিল, পেঁপেটা খুব চাহিদা থাকে। তবে এখন আপনার পেঁপের দাম পড়ে যাওয়ার এই একটাই কারণ, মানে বাই বাইশতে সবাই ছিঁড়তেছে, কাজে দামটা পড়ে গেছে। ঠিক এটা তাৎক্ষণিক বাজার, মন খারাপ হওয়ার কিছু নাই যারা পেঁপে চাষ করেন। তো এই তিন চার বছরের মধ্যে এখন পর্যন্ত কিন্তু টোটালি আপনার পেঁপের দাম পড়ে নাই। পাঁচ বছর আগে পেঁপের দাম পড়ে গেছিলো, তখন সস্তা ছিল। আমি নিজেও পেঁপে চাষ করি, জানি কখন পেঁপের দাম কেমন ছিল, দাম পড়ছিল মানে কম ছিল। ঠিক এই পর্যন্ত কিন্তু পেঁপের দাম এখন পর্যন্ত পড়ে নাই। ঠিক যদি কিনা আপনারা এইভাবে এই পেঁপে চাষটা করেন, তবে লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি গাছে আপনি ফলন আনাইতে পারেন। যদি ফলন নাই আনাইতে পারেন তবে তো সমস্যাই। কাজেই একটা গাছে যদি আপনার ফলন আসে ধরে ঠিকঠাক মতো, তাহলে কিন্তু লস নাই। দেখেন আপনি একটা জিনিস হিসাব দিয়ে আপনাদের, যেহেতু আপনার এই রাজাশাহী হোক বা শাহী হোক, একটা পেঁপে কিন্তু আপনার গড় ওজন দুই কেজি হবে এভারেজ সবজির জন্য। আপনি ছোটটাও ছিঁড়বেন, বড়টাও ছিঁড়বেন, যেটা তিন কেজি ওটাও ছিঁড়বেন, যেটা চার কেজি ওটাও ছিঁড়বেন, আবার পাকাও বিক্রি করবেন। সব মিলে আপনার ধরতে হবে একটা পেঁপে দুই কেজি। তো আপনার একটা গাছে পেঁপে ধরবে কিন্তু যথেষ্ট হারে। সেটা আমি সর্বনিম্ন হিসেবটাই দিচ্ছি যে পাঁচ মণ একটা গাছে পাঁচ মণ ফল ধরবে দুই বছরে। অনেকে বলে আরো বেশি, তো ওটা চাপাবাজি মারা, সেটা বলার দরকার নাই, যারটা সে মারবে, আমি না।
তো একটা গাছ থেকে আপনি পাঁচ মণ ফল পাবেন অনায়াসে। কাজেই এই ক্ষতি হওয়ার বা একটা কৃষক লস হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না যদি গাছ ঠিক রাখে। আর ঠিক রাখার মালিক আল্লাহ, আর আপনি ওর পরিচর্যা করতে হইব। কেননা গাছে আপনার এই সবচেয়ে বড় সমস্যা হলো পচন সমস্যা। ঠিক পচন যদি লাগে যায় গোড়ায় তবে সমস্যা। তো পচন যদি না লাগে তার আগে আপনাকে যে জিনিসটা করতে হইব সেটা হলো ঠিকঠাক মতো এই পচননাশক স্প্রে করতে হবে। সেটা অ্যামিস্টার টপ হোক, ছত্রাকনাশক ম্যানকোজেব হোক, তারপরে আপনার এই নির্ভয় হোক, কিছু কিছু জিনিস আছে আমি এগুলো দিলে গাছের গোড়া পচবে না। ঠিক তিন ডোসে দেয় অনেকে, অনেকে চার পাঁচ ডোসও দেয়। বেশি দিলে কোনো সমস্যা নাই, যেহেতু এটা গাছের গোড়ে মাটির সঙ্গে পড়বে, কম বেশি কোনো সমস্যা না। তারপরে প্রত্যেকটা ওষুধের আপনার লিমিট আছে, পরিমাণ আছে, ঠিক ওইভাবে দিলে আপনি গাছ পচবে না, গাছগুলো দাঁড়ায় থাকবে, হাড় থাকবে, শক্ত থাকবে, গাছের চামড়া পচবে না, যতই না বাতাস আসুক গাছগুলো পড়বে না। এখন যদি নাকি আগাম করেন, গাছটা যদি ঠিক থাকে, যে আপনার আগাম করলে একটা হয় কি, যদি সাথী ফসল না দেন একটা গাছ মোটা হয়, মোটা হইলে পারে গাছে যতই ফলন আসুক যদি গাছটা বাঁকা না থাকে তবে পড়ে যাবে না। যদি বাঁকা থাকে অবশ্যই আপনাকে খুঁটা দিতে হবে, সবাই কিন্তু খুঁটা দেয় না। আমাদের এই মানিকগঞ্জ এলাকায় কিন্তু খুঁটা দেয় না, মানে খুঁটা বলতে কি বাঁশের যে গসা গাইরে দিয়ে যে গাইরে গাইরে দিছে পড়ার জন্য, ঝড় বাতাস তো আছেই। ঠিক যদি আগাম করেন, সবজির জন্য করেন, দাম কম, এটা কোনো ফ্যাক্ট না। কারণ সবজির জন্য করলে দৌড়তেই, আর যত ছিঁড়বেন তত উপরে ফলন আসবে। তো একটা গাছ থেকে আপনি অনায়াসে দুই বছরে দুই মানে পাঁচ মণ ফল ছিঁড়তে পারবেন, দুইশো কেজি। প্রথম বছরে আপনি একশো বিশ কেজি পাবেন, পরের বছরে আশি কেজি পাবেন অনায়াসে একটা গাছ থেকে, ঠিকঠাক মতো যদি গাছটা সুস্থ থাকে। তো একটা কৃষক আসলে এভাবে যদি চাষ করে মানে লস হবে না, অবশ্যই লাভবান হবে। ঠিক পেঁপে চাষে আপনি লস নাই। যদি দশটা কেজিও থাকে একটা গাছে, যদি দুই মণ পেঁপে হয় তবে দেখেন কত টাকা, আটশো টাকা। একটা গাছ যদি পাঁচ মণ পেঁপে হয় দুই বছরে, আপনি দশ টাকার দাম ধরছি আমি, তবে দশ টাকা না, কিছু কিছু সময় আছে তখন পেঁপের দাম পাবেন আপনি পঞ্চাশ টাকা কেজি। শীতের পরে যখন আপনার ফাল্গুনে গরম চলে আসবে তখন কিন্তু সব রকমের সবজি আস্তে আস্তে শেষ হয়ে যাবে, চলে যাবে শীতকালীন সবজি, তখন পেঁপের দাম চড়া পাবেন পঞ্চাশ টাকা কেজি। তো আপনাকে দশ টাকার হিসেবে দিই আমি, যেহেতু বর্তমান পেঁপের কেজি দশ থেকে বারো টাকা, তো দশ থেকে বারো টাকা কিছু কিছু এলাকায় অঞ্চলে এই আপনার বেঁধে আর কি দাম বেশি। যেমন আপনার ফোন দিয়েছিলাম আর এই নাচুল থেকে, ওখানে পেঁপের কেজি এখনো তিরিশ টাকা। তো বিভিন্ন এলাকায় পেঁপের দাম এখনো ভালো আছে। তো এভারেজে গড় হিসেবে একটা হিসেব যে ঢাকা শহরে পেঁপে পাঠালে অনেক বাণিজ্যরা কারে করে, তো তাদের জন্য এখন দশ টাকা করে, দশ থেকে বারো টাকা করে, তো খরচ আছে দুই টাকা করে, তো দশ টাকা করে টিকবে। যদি একটা গাছে আপনার এই দশ টাকা করে পেঁপে ছিঁড়েন, প্রতি দুইশো কেজির দাম হয় দুই হাজার টাকা।
দুই বছরে। এক বছর হলে এক হাজার টাকা, গাছ যদি থাকে চারশো তাহলে চার লাখ টাকা। এখানে আপনি এক লাখ টাকা খরচ আছে, খরচ তো আপনাকে ধরতেই হবে, খরচ তো এর মধ্যেই। চাষ যেহেতু করছেন, জমি যেহেতু আপনি এই লিজ নিচ্ছেন, খরচ তো করতেই হবে। তো এক লাখ টাকা খরচ ধরলাম, তো এক লাখ টাকা এক বিঘায় জীবনও খরচ হয় না। এক বিঘা পেঁপেতে আপনার খরচ হয় ষাট থেকে সত্তর হাজার টাকা, একদম রাখা বিষ সার মিলে। দুই বছর রাখলে আর একটু বেশি হইতে পারে, যাই হোক। তো আপনাকে আমি এক বছর হিসাব দিচ্ছি এরকম, দুই বছর হিসাব তো আর একটু বেশি, ঠিক বুঝতে পারছেন। তো পেঁপে চাষ লস নাই করতে, আর এটা অলস মানুষের অলস মানুষের ফসল আমি বলে থাকি সবসময় এই জন্য, কারণ যারা চাকরিজীবী তারাই বেশি করছে। ব্যাংকার মনে করেন যারা প্রাইভেট চাকরি করে, যে কোনো সরকারি অফিস বা যাই করুক, বা শৌখিন লোক আছে বাড়ি বসে থাকে, নিজে জমিন আছে কি করবে, বা বেকার যারা তরুণ উদ্যোক্তা তাদের জন্য বলি অবশ্যই এটা করতে পারেন। এটা টোটালি আপনার, এই জন্য আমি অলস মানুষের ফসল বলি। আজকে ছিললেন না, এক মাস পরে ছিলেন, ধুন্দুল বা অন্য কোনো যত ফুল সবজি আছে করলা থেকে শুরু করে আপনি এরকম পাবেন না। এটা যত দিন যাবে তত ফলে পরিণত হবে, তত ওজন বাড়বে, তখন আপনি আরো বেশি দাম পাবেন। ঠিক এই জন্যই বলি। আর অন্য সবজি কিন্তু আজকে ছিললেন না, কালকে ছিললেন না, তারপর কিন্তু মানুষকে খাওয়াইতে পারবেন না, ওটা আপনি শেষ হয়ে যাবে, পাইকে যাবো। ভেন্ডি দেখেন, ধুন্দল দেখেন, করলা দেখেন, ঝিঙ্গা দেখেন, পটল দেখেন, এগুলো কিন্তু ওয়ান টাইম, আজকে ছিলবেন না, কালকে ছিলবেন না, তারপর বিক্রি করতে পারবেন না, সেটা আপনার জঙ্গলে বা খাদে ফেলাই দিতে হবে, কেউ নিবে না, জিগাবে না। ঠিক এই জন্যই। আর পেঁপে কিন্তু তা না, আজকে ছিললেন না, আপনি দুই মাস পরে ছিলেন, আজকে ছিললেন না, আপনি দুই মাস পরে ছিলেন, সেটা কিন্তু আপনার কি হবে, ফলে পরিণত হবে। আর যদি ফলও না হয়, যদি পরিপক্কতা নাও আসে, তখন কিন্তু আরো চড়া দাম পাবেন, ওজন বাড়বে দুই ডাবল। এখন যদি এক কেজি থাকে তখন থাকবে সাড়ে তিন কেজি। কাজেই লস হওয়ার প্রশ্নই আসে না, যদি ঠিক গাছটা দাঁড় করে রাখতে পারেন, গাছ ঠিক রাখতে পারেন। আর এর তো কোনো আপনার এরকম সমস্যা না যে ফল গাছ আসে বেশি আছে আমার কুকড়া ধরে যাচ্ছে, কুকড়া বুকরা ধরার কোনো রোগ বালাই আসা প্রশ্নই আসে না, যেহেতু এটা আপনার রাজাশাহী একটা জাত। আমি যতদূর যেখানে দিছি সবাই রেজাল্ট ভালো পাইছে, এখন পর্যন্ত কোথাও থেকে কোনো রকম কমপ্লেন আসেনি। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।